আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট ভিসা যারা অ্যাপ্লিকেশন করে অলরেডি ডিক্লাইন হয়ে গেছেন, অর্থাৎ রিফিউজড হয়ে গেছেন, আসলে তাদের কতদিন পরে অ্যাপ্লাই করা উচিত। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনারা টাইপ করে রাখতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা ফিডব্যাক জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা যারা অলরেডি অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়ে গেছেন, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা আসলে বাংলাদেশে অনেক জায়গা থেকে এক হিসাবে বলা চলে 64 জেলা থেকে আসলে আপনারা আমাকে কল করে থাকেন বা টেক্সট করে থাকেন, অথবা মধ্যপ্রাচ্য থেকে কিন্তু আসলে প্রচুর ফোন আসে। এদের মাঝখান থেকে অনেকেরই একটা কমন একটা বিষয়, সেটা হচ্ছে যে ইদানিং অনেকেই ডিক্লাইন হয়ে যাচ্ছে। তো আসলে অনেকেই আমাকে এই ধরনের একটা প্রশ্ন করার চেষ্টা করেন যে ভাইজান, আমি আসলে এতদিন আগে ডিক্লাইন হয়েছি বা গতকাল ডিক্লাইন হয়েছি বা এক মাস আগে ছিল, এখন এই মুহূর্তে আসলে আমরা কি করতে পারি? এটা আসলে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু। এখন এটাকে যদি আমি আমার ভাষায় যদি মেনশন করি যেটা আইনগতভাবে, সেটা হচ্ছে যে দেখেন, আপনার যদি কানাডাতে এই মুহূর্তে যাওয়াটা খুবই প্রয়োজন বোধ আপনি করে থাকেন, সেক্ষেত্রে তো অবশ্যই রিঅ্যাপ্লাই ছাড়া এখানে বিকল্প কোনো ওয়ে নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনার যাওয়াটা যদি খুবই আর্জেন্ট হয় তাহলে অবশ্যই আপনাকে রিঅ্যাপ্লাই করতে হবে। এখানে আপনারা আরেকটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে যে যদি এরকম হয় যে না, আপনি কানাডাতে ডিক্লাইন হয়ে গেছেন, এখন আসলে আপনি কানাডাতে অ্যাপ্লাই করবেন বাট সেটা একটু পরে অ্যাপ্লাই করবেন, because হঠাৎ করে আপনি ডিক্লাইন হয়ে গেছেন, এখন সাথে সাথে অ্যাপ্লাই করবেন ভাবছেন এ নিয়ে কোনো নেগেটিভ সাউন্ড আসবে কিনা আইআরসিসি থেকে, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনার জন্য একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে আপনি এর মাঝে অন্য একটা কান্ট্রি আপনি ভিজিট করে আসুন। সেটা হতে পারে আপনারা জানেন যে সেনজেন এরিয়ার অনেক কান্ট্রিগুলো বর্তমান সময়টাতে ভিসা প্রোভাইড করতেছে, তো আপনার ফাইল যেহেতু কানাডার জন্য এনাবল হিসাবে গণ্য ছিল, সেক্ষেত্রে সেম ফাইল দিয়ে কিন্তু আপনি চাইলে সেনজেন এরিয়াতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে সেটা কতদিন পরে আপনি অ্যাপ্লাই করতে পারেন, দেখেন আইআরসিসির পক্ষ থেকে অর্থাৎ কানাডা কর্তৃপক্ষ থেকে কিন্তু ওদের কিন্তু এরকম কোনো ডিউরেশন টাইম নেই যে আপনি এতদিন পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা যাদেরকে ব্যান্ড করে দেয় তাদের ক্ষেত্রে একটা ডিউরেশন টাইম আছে যে আফটার 5 ইয়ার্স বা 10 ইয়ার্স পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনাকে যেহেতু ব্যান্ড করেনি, অনলি রিফিউজ করেছে, সেক্ষেত্রে আপনি চাইলে এনিটাইম আপনি রিঅ্যাপ্লাই করতে পারেন। তবে আমার সাজেশন ফাইনালি যেটা, সেটা হচ্ছে যে আপনার যাওয়াটা যদি খুবই প্রয়োজন হয় তাহলে আপনি চাইলে তার একদিন পরেই আপনি রিঅ্যাপ্লাই করতে পারবেন, এবং কি রিঅ্যাপ্লাই একদিন পরে করেও অনেকে ভিসা পেয়েছে, এরকম অনেক ভিসা আমার এখানে এরকম প্রুফ কপিগুলো আমি সবসময় রাখার চেষ্টা করি। আর যদি মনে করেন যে না, আপনার কানাডাতে আপনি শুধু ঘুরতেই যাওয়ার একটা ইচ্ছা ছিল, বাট এখন আপনি ভিসাটা যে কোনো ক্রমে পাননি, তো সেক্ষেত্রে আপনি রাগ অভিমান বা মন খারাপ করে এখানে কোনো লাভ নেই। আপনি অন্য কোনো একটা কান্ট্রি ভিজিট করে অ্যান্ড then আপনি হয়তো বা 2 মাস বা 4 মাস পরে আপনি বা আফটার 6 মান্থ পরে আপনি চাইলে আর একটা রিঅ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে ডিক্লাইন হয়ে গেছেন, আপনাদের কাছে টাকা খরচ করে একটা ইনভাইটেশন নিয়ে এসেছেন, যদি আপনাদের ফার্স্ট অ্যাপ্লাইতে খুব বেশি অ্যামাউন্ট খরচ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু সেই ইনভাইটেশনটাকে ডেট চেঞ্জ করে বা যিনি ইনভাইটেশন দিয়েছেন তার অনুমতি নিয়ে আরেকবার রিঅ্যাপ্লাই করার যথেষ্ট যুক্তিযুক্ত আছে। তো আমি আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তো যারা অলরেডি ডিক্লাইন হয়ে গেছেন তারা যেভাবে ফাইলটা করবেন সেটা হচ্ছে যে আপনার কি কারণে আপনাকে ডিক্লাইন করা হলো এটার উপরে আপনি যথেষ্ট পরিমাণ একটা সময়, শ্রম, অর্থাৎ যারা এক্সপার্ট আছে এই লাইনগুলোতে, যারা প্রিভিয়াস অনেক কাজ করেছে, এদের কারো সহযোগিতা নিয়ে দেন কিন্তু আপনি কানাডার ফাইলটা রিঅ্যাপ্লাই করলে আশা করি আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। বর্তমান সময়টাতে যারা ডিক্লাইন ফাইলগুলো সাবমিট করতেছেন তাদের কিন্তু রেজাল্ট আসতে খুব বেশি লেট হচ্ছে না, 1 থেকে 1.5 মাসের ভিতরে অ্যাভেলেবেল ডেটগুলো পাওয়া যাচ্ছে। তারপর আপনার বায়োমেট্রিকের যে ডেটগুলো আছে এটাও কিন্তু আপনার খুবই অ্যাভেলেবেল আছে। তো যাই হোক বন্ধুরা, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের এর চাইতেও আরও কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে আমি কানাডার ট্যুরিস্ট ভিসা ফাইলগুলো নিয়মিত প্রসেস করে থাকি। আলহামদুলিল্লাহ অনেকেরই ভিসা এখান থেকে হয়ে গেছে, অনেকেই অলরেডি কানাডার টরন্টো, মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার বিভিন্ন প্রভিন্সে বা আসলে স্টে করতেছে। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি কোনো কাজ থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি যে সার্ভিসগুলো নিতে পারেন সেগুলো হচ্ছে কানাডার টোটাল প্যাকেজের ফাইল সার্ভিসটা নিতে পারবেন, অরিজিনাল ইনভাইটেশন প্রয়োজন বোধ হলে নিতে পারবেন, ডকুমেন্ট সাপোর্ট নিতে পারবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।